প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওটি মজাদার, ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে টেবিল ফ্যানের বুশ জাম, ফ্যানের স্পিড কম, কম ঘোরে, এইসব বিষয়ের পুরোপুরি একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো অবশ্যই এই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সাথেই থাকবেন। তো আমি টেবিল ফ্যানের যে পেছনের পার্টটি খুলে নিলাম এবং দেখতেছেন আপনাদের সামনে এখন দেখানো হচ্ছে যে শ্যাব রয়েছে, শ্যাবে কি ধরনের ময়লা জমে গেছে। শুধু শ্যাবই না, বুশের মধ্যেও অনেক ময়লা জমে আছে। শ্যাব আর বুশ দুইটিই একই সঙ্গে ময়লা জমে যাওয়ার কারণে ফ্যানের স্পিড কম হয়, ফ্যান ঘোরে না, জাম হয়ে যায়। তো সেটি আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন বুশের মধ্যে কী রকমের ময়লা জমে গেছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখলেই দেখতে পাবেন। শ্যাপটি খুলে নেওয়ার জন্য ভিতরে যে আর্মেচারটি রয়েছে, এটি এই যে শ্যাপটি খুলে নেওয়ার জন্য কয়েলটি সুন্দরভাবে খুলে নিতে হবে। খুলে নেওয়ার জন্য আপনাদের একটু সতর্কতা অবলম্বন করেই খুলতে হবে। তো এই যে সামনের পাটের যে বুশ দেখতেছেন, এই বুশের মধ্যেও দেখতে পাচ্ছেন অনেক ময়লা জমে আছে এবং এই শ্যাবের মধ্যেও দেখেন সামনের পাট এবং পিছনের পাট দুইটিতেই ময়লা জমে আছে। তো আমার হাতে এখন যে দেখতেছেন তুলো এবং সিরিঞ্জের মধ্যে অটো এনসি থিনার, আর এই অটো এনসি এনসি থিনার দিয়ে ফ্যানের ময়লা পরিষ্কার করা, বিয়ারিং পরিষ্কার করা, এসব কাজ খুব সুন্দর হয়। আপনারা অটো এনসি থিনার দিয়ে পরিষ্কার করবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর পরিষ্কার হয়। তো আমরা বুশটি পরিষ্কার করে নিচ্ছি এবং আরও একটি বুশ রয়েছে, এটি সামনের পাটের। একটু আগে যে বুশ পরিষ্কার করা হলো সেটি হচ্ছে পেছনের পাটের ছিল, এটি সামনের পাটের। দেখেন কীরকম ময়লা ধরে গেছে। তো আমার হাতে যে তুলো দেখতেছেন, তুলোতে আমি অটো এনসি থিনার, এই যে অটো এনসি থিনার, এই থিনারটি দিয়ে আমি এখন শ্যাপটি পরিষ্কার করব। দেখেন সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। আর এই যে বোতল দেখতেছেন, কাঁচের বোতল, এই কাঁচের বোতলের মধ্যে বেয়ারিং অয়েল আছে, আর এই বেয়ারিং অয়েলটি তৈরি করা আছে। আর এই বেয়ারিং অয়েল কিভাবে তৈরি করতে হবে এই থাম্বনেলে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেয়া আছে, ভিডিওটি আপনারা দেখে আসবেন। এবং শ্যাবে ঠিক এইভাবে বিয়ারিং অয়েলগুলো দিয়ে নেবেন।
শ্যাবে বিয়ারিং অয়েল দেওয়া হয়ে গেলে এই বিয়ারিং অয়েল এভাবে তুলোতে নিয়ে বুশের মধ্যে সুন্দরভাবে দিয়ে দিবেন। আমি যেভাবে দিয়ে দিচ্ছি ঠিক আপনারা এভাবেই দিয়ে দিবেন। সামনের বিয়ারিং বা বুশ এবং পিছনের বিয়ারিং বা বুশ আপনারা যেটাই বলেন সেটাতেই সুন্দরভাবে এভাবে বিয়ারিং অয়েলগুলো দিয়ে নেবেন। বিয়ারিং অয়েল দিয়ে নিলে সেখানে আর ময়লা জমবে না বা কোনো সমস্যা থাকবে না। আর শ্যাপটি সামনের পাটের দিকে ঢুকানোর সময় এভাবে বিয়ারিং অয়েল দিয়ে নেবেন এবং সুন্দর করে মোটরের কয়েলটি অর্থাৎ ফ্যানের মোটরের কয়েলটি আর্মেচার সহ সুন্দরভাবে স্থাপন করবেন, সেট করবেন এবং উপরের শ্যাবের দিকে আবারও একটু বিয়ারিং অয়েল দিয়ে নেবেন এবং উপরের খাপিটি সুন্দরভাবে এইভাবে সেট করবেন। আর সেট করা হয়ে গেলে এই যে উপরে এই শ্যাবের গোড়ায়, বুশের গোড়ায় শ্যাব এবং বুশ একসঙ্গে যেখানে আছে এখানে একটু বিয়ারিং অয়েল দিয়ে নেবেন। এভাবে দিয়ে নেওয়া হয়ে গেলে পুরোপুরি ফ্যানটি সুন্দরভাবে সেট করবেন এবং সেট করা হয়ে গেলে বিদ্যুতের কানেকশান দিয়ে আপনারা এই ফ্যানটি সুন্দরভাবে চালাতে পারবেন। এখন ফ্যান লাগিয়ে নেওয়া হচ্ছে। ফ্যানের পাখা দেখেন ফ্রি হয়ে গেছে। ফ্যানের পাখাটি লাগানো আমাদের শেষ হলো। ফ্যানের পাখা লাগানো শেষ হয়েছে। এখন আমরা বিদ্যুতের লাইন দিয়ে চালিয়ে দেখব। এই যে দেখতেছেন প্রিয় দর্শক, এখন আর ফ্যান জাম নেই, এখন খুব সুন্দরভাবে চলছে। তো ঠিক এভাবেই আপনারা একটি ফ্যান মেরামত করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।